ইতিহাস ভূগোলের মহোৎসব পুঁটিমারীতে সারদা বিদ্যা মন্দিরে চুরানব্বইটি মডেল প্রদর্শনী মাতালো শিক্ষাঙ্গন। শিলিগুড়ি শহর লাগোয়া রাজগঞ্জ ব্লকের পুঁটিমারীতে অবস্থিত সারদা বিদ্যামন্দির উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং সেখানকার সারদা শিশু তীর্থর উদ্যোগে শনিবার উনিশে জুলাই ইতিহাস ও ভূগোলের এক ব্যতিক্রমী মডেল প্রদর্শনীর আয়োজন করা হয়। শিক্ষাক্ষেত্রে এই ধরনের উদ্ভাবনী উদ্যোগ নিঃসন্দেহে এক নতুন দিশা। বিদ্যালয়ের সহ প্রধানাচার্য বাপি দাস জানান, ভারতবর্ষের ইতিহাস, ঐতিহ্য, পরম্পরা এবং ভৌগোলিক বৈশিষ্ট্য বিষয়ে শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ ও আগ্রহ বৃদ্ধির লক্ষ্যে এই অভিনব আয়োজন করা হয়েছে। এই প্রদর্শনী শুধুমাত্র পাঠ্য বইয়ের গণ্ডিকে অতিক্রম করে শিক্ষার্থীদের সৃজনশীল চিন্তা ভাবনার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল। প্রদর্শনীতে ইতিহাসের ওপর চৌত্রিশটি এবং ভূগোলের ওপর ষাটটি মডেল প্রদর্শিত হয়। স্বাধীনতা আন্দোলনের বিভিন্ন অধ্যায় যেমন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, সতীদাহ প্রথা, বিধবা বিবাহ আন্দোলন, কন্যা সন্তান বিসর্জনের মতো ঐতিহাসিক ঘটনার পাশাপাশি পরিবেশগত বিষয় যেমন বিশ্ব উষ্ণায়নের কারণে আন্টার্কটিকার হিমবাহ গলা, এরকম বহু বিষয়ের উপস্থাপনা ছিল নজরকাড়া। প্রদর্শনীর আগে পনেরো দিন ব্যাপী এক কর্মশালা অনুষ্ঠিত হয়, যেখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা মডেল তৈরিতে অংশগ্রহণ করে। বাংলা ও হিন্দি উচ্চ মাধ্যমের ভাই বোনেরা এই আয়োজনে সমানভাবে অংশ নেয়। প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সম্পাদক বিমল কৃষ্ণ দাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক ও শিক্ষাবিদ শিলিগুড়ি বুদ্ধভারতী হাই স্কুলের কাঞ্চন অধিকারী। ভূগোল বিভাগের মডেলগুলির মূল্যায়নের দায়িত্বও তিনি পালন করেন। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধানাচার্য অনুপ কুমার মণ্ডল সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ। এই ব্যতিক্রমী উদ্যোগে বিদ্যালয়ের চত্বর যেন এক আনন্দময় শান্তিনিকেতনে পরিণত হয়, যেখানে শিক্ষার্থীরা নিজেদের মেধা, দক্ষতা ও গবেষণামূলক দৃষ্টিভঙ্গিকে সফলভাবে তুলে ধরার সুযোগ পেয়েছে। সারদা বিদ্যা মন্দিরের এই প্রয়াস নিঃসন্দেহে ইতিহাস ও ভূগোল শিক্ষায় নতুন উদ্দীপনা সৃষ্টি করবে।
मेरा नाम अंशानी है। मैंने मंदिर के ऊपर मॉडल बनाया है। इसे ये गोपुरम है जो कि साउथ इंडिया में है और ये मंदिर बना है जो कि नॉर्थ इंडिया में है और ये बुद्ध बुद्ध जी को प्रेजेंट करता है जो कि बिहार में जन्मे थे, वही है।
हाँ, बोलो।
मेरा नाम शाहीन फिरदौस है। मैं कक्षा अष्टम की अष्टम की छात्रा हूँ। मैंने अठारह सौ सत्तावन की क्रांति के बारे के ऊपर मॉडल बनाया है। जैसा कि आप देख सकते हैं कि अठारह सौ सत्तावन की क्रांति के कुछ निम्न कारण थे। पहला राजनीतिक और धार्मिक कारण, दूसरा कारण था सैनिक कारण और दूसरा सैनिक कारण था और तीसरा जो था वो तीसरा आर्थिक कारण था। आर्थिक कारण में ये था कि देख सकते हैं जितने भी अंग्रेज द्वारा लागू की गई भूमि व्यवस्था व्यवस्थाओं ने किसानों को पूरी तरह से नष्ट कर दिया था। वो किस अंग्रेजों के चंगुल में आके जितने भी किसान सब थे वो पूरा बर्बाद हो गया। और बस, नमस्कार।
আমার নাম বাপি দাস, আমি সারদা বিদ্যামন্দির পুটিমারি সহকারী প্রধান আচার্য। আমাদের প্রতিদিন যেমন বিদ্যালয় চলে, এই প্রতিদিন বিদ্যালয়ের পঠন পাঠনের সাথে সাথে শিক্ষার্থীদের সার্বিক সমস্ত রকম বিষয়ের উপরই যাতে আগ্রহ গড়ে তোলে তার জন্য নিত্য প্রশিক্ষণ চলতে থাকে। এটা শারীরিক হোক, মানসিক হোক, বৌদ্ধিক হোক, সব রকম সার্বিক বিকাশের জন্য আমরা সর্বদা সচেষ্ট। আমরা বিদ্যাভারতীর উত্তরবঙ্গের পঠন নির্দেশনায় আমরা পঠন পাঠনের অগ্রগতির দিকে এগিয়ে চলি। প্রতিদিন যেমন পঠন পাঠন চলে, আমাদের সেই পঠন পাঠনের নিরিখে উত্তরবঙ্গ বিদ্যাভারতীর তত্ত্বাবধানে আয়োজিত হয় বিজ্ঞান মেলা, গণিত মেলা। আমরা এই মেলাগুলোতে আমরা প্রথমে অংশগ্রহণ করি বিদ্যালয় স্তর থেকে, পরবর্তীকালে সেটা জেলা, প্রদেশ এবং অখিল ভারতীয় স্তর পর্যন্ত যেতে পারি বা যাই। এবছর আমরা এটা প্রথম যে শুধুমাত্র বিজ্ঞান নয়, শুধু গণিত নয়, বিজ্ঞান এবং গণিতের পাশাপাশি শিক্ষার্থীদের আরো অন্যান্য বিষয়ে যাতে আগ্রহ বৃদ্ধি পায় সেইটাকে সামনে রেখে আমরা ইতিহাস এবং ভূগোলের ওয়ার্কশপ করেছিলাম। প্রায় পনেরো দিন ধরে চলছিল আমাদের এই ওয়ার্কশপ। আর তারই আজকে আমাদের তারা যে সমস্ত ওয়ার্কশপে যা মডেল তৈরি করেছিল সেগুলোর প্রদর্শনী আজ ছিল। খুব ভালো লাগছে, ভাই বোনেরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। ভারতবর্ষের ইতিহাস একেবারে প্রাচীন ইতিহাস থেকে শুরু করে আধুনিক কালের ইতিহাস পর্যন্ত তারা তুলে ধরেছেন। ভারতবর্ষের ভৌগোলিক মানচিত্র, ভৌগোলিক সীমারেখা, ভারতবর্ষের ভূগোলের ভূপ্রাকৃতিক যে বৈচিত্র্য সেগুলো, তার পাশাপাশি ভারতবর্ষকে পার করেও সমগ্র পৃথিবী যেরকম তাদের সিলেবাসে যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো তারা মডেলের মাধ্যমে উপস্থাপন করেছে।
কতগুলো মডেল ছিল?
আমাদের আজকে যে মডেল প্রতিযোগিতা হয়েছে সেখানে ইতিহাসের মডেল সংখ্যা ছিল প্রায় তেত্রিশটি, আর ভূগোলের মডেল ছিল ষাটটি।
পার্টিসিপেন্টস কত ছিল?
পার্টিসিপেট প্রায় আমাদের এখানে দুশো জনের মতো অংশগ্রহণ করেছে।
পুরস্কার দেওয়া হয়েছে?
পুরস্কার আমরা আজকে পুরস্কার ঘোষণা করতে পারিনি। আমরা আগামী আমাদের যে প্রতি শনিবারে কিশোর সভা হয় সেই কিশোর সভাতে আমরা তাদেরকে পুরস্কার সবাই পাবে, মানে কেউ প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম ব্যাপার নেই, সবাই পুরস্কার পাবে। যে আজকে দিয়ে দেওয়া হয়েছে তাদেরকে সার্বিক যেটা দেওয়ার, আর পরবর্তী দিন আমরা তবুও এদের মধ্যে উৎসাহিত করবার জন্য প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচন করি।
উল্লেখযোগ্য ইতিহাসে কয়েকটা যদি মডেলের নাম বলা যায়, তিন চারটে, আর ভূগোলের উল্লেখযোগ্য চারটে চারটে করে নাম।
লেগেছে।
আমাদের একসময় যে এখানে গঙ্গাসাগর বিসর্জন, কন্যা সন্তান বিসর্জন দেওয়া হতো, সেটারও একটা তারা মডেল নির্মাণ করেছেন। সতীদাহ প্রথা, বহুবিবাহ প্রথা, বাল্যবিবাহ রোধ, এগুলো যেমন আছে, পাশাপাশি আন্টার্কটিকা মহাদেশের তারা ওই অঞ্চলে তাদের যে এখন আন্টার্কটিকা মহাদেশের বরফগুলো গলে যাচ্ছে সেগুলোর উপর মডেল নির্মাণ করেছেন। নদীর গতি প্রকৃতি, ভারতবর্ষের মানচিত্র, অখণ্ড ভারত ইত্যাদি।
নমস্কার,
আপনার একটু নাম পরিচয়টা।
আমার নাম কাঞ্চন অধিকারী, আমি হাতাপাড়া বুদ্ধভারতী বিদ্যালয়ের শিক্ষক, ভূগোলের শিক্ষক। আজকে এখানে এসেছিলাম সারদা বিদ্যাপীঠে। এখানে একটা ভূগোল আর ইতিহাসের প্রদর্শনী ছিল, মডেল প্রদর্শনী। তার জাজ হিসাবে আমার সাবজেক্টের ভূগোল, মানে ভূগোলের জাজ হিসাবে ভূগোলের যে মডেলগুলো সেগুলো জাজমেন্ট আজকে দিলাম। বাচ্চারা সবাই খুব সুন্দর করেছে। আর এই স্কুলের কথা মানে বলার কিছু নেই, মানে এরকমই প্রত্যেকটা স্কুল হওয়া উচিত, আমার অন্তত আমার অন্তর থেকে তাই মনে হয়।
আমি এই যে ভূগোলের মডেলগুলোর মধ্যে আমরা লক্ষ্য করছিলাম যে এই যে বিশ্ব উষ্ণায়ন, অ্যান্টার্কটিকা, পরিবেশের রিফ্লেকশন, প্লাস্টিক ব্যবহার, বরফ গলছে, তারও কিছু মডেল এই টুকটুক বাচ্চারা বার্তা দিয়েছে।
হ্যাঁ,
আপনার দেখে কি মনে হলো? সব মিলে মডেলগুলো, ভূগোলের মডেলগুলো দেখে আপনার কি এক্সপ্রেশন?
মানে এই ছোট ছোট বাচ্চাগুলি এরা এত সুন্দরভাবে মডেলগুলো বানিয়েছে, আমার তো জাজমেন্ট দিতে খুব কষ্ট হয়েছে। মানে এত ক্লোজ হয়ে যাচ্ছে নাম্বার যে কোনো কোনো জায়গায় এমনও হচ্ছে যে ফ্র্যাকশন করে নিয়ে তারপরে গিয়ে এদের নাম্বার দিতে হচ্ছে। খুব ক্লোজ ছিল কম্পিটিশন। প্রত্যেকটা মডেল খুব সুন্দর,
এই অ্যান্টার্কটিকা যে ব্যাপারটা, অনেকগুলো মডেল হয়েছে এবং সেখানে পরিবেশ দূষণের যে রিফ্লেকশন, তার কিছু বার্তা এরা দিয়েছে।
অনেকগুলো মডেল। হ্যাঁ,
তো এই শিশুরা যদি এরকম বার্তা দেয়, আমরা যারা বয়স্ক মানুষরা আছি আমরা কতটুকু শিখতে পারছি, কি বলবেন?
অনেক কিছু শেখার আছে, মানে শুধু যে বড়রাই শেখাতে পারে এমন কোনো ব্যাপার নয়। হ্যাঁ, ছোটদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এবার এদের চিন্তাধারার ধরনটাও আমরা এদের মডেলের মধ্যে দিয়ে কিন্তু বুঝতে পারি যে এরা কি চিন্তা করছে। পরিবেশের যে সমস্যাগুলো হচ্ছে, পরিবেশগত সমস্যা, সেগুলোকে এরা রিফ্লেকশন কোথায় নিয়ে এলো মডেলে, মানে ওরা বুঝেছে বলেই এটা করেছে কিন্তু।